শীতকালে তো অনেক পিঠে খেয়েছেন, এবার এই ভাপা পিঠে তৈরি করে দেখুন, কথা দিচ্ছি দারুণ লাগবে। প্রথমেই আমি এক গ্লাস মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। বাজারে কেনা চালের গুঁড়ি কিন্তু আমি নিয়েছি এবং পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। অল্প অল্প জল নিয়ে আমি গুঁড়িটি হালকা হাতে মেখে নেব। জল কিন্তু বেশি দেবেন না, অল্প করে জল নিয়ে পুরোটা হালকাভাবে আস্তে আস্তে মেখে নেবেন। মাখাটা যেন ঝুড়ো ঝুড়ো হয় সেদিকে খেয়াল রাখবেন। হাতে অল্প করে মুঠো করে নিয়ে দেখবেন যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে কিনা। আমার গুঁড়িটি কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা চালুনি নিয়ে নিয়েছি এবং সব গুঁড়িগুলো চেলে নেব অল্প অল্প করে। কিন্তু একটা সফট জিনিসটা চলে আসবে এবং গুঁড়িটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা যদি না চেলে নেন তাও কিন্তু হবে। আমি একটা হাঁড়িতে অল্প জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু পিঠেগুলো তৈরি করা যাবে না। এরপরে আমি একটা সুতির কাপড় ছেঁড়া নিয়ে হাঁড়ির মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়েছি। প্রথমে আমি একটা ডাবু হাতা নিয়ে নিয়েছি এবং অল্প করে চালের গুঁড়িও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে অ্যাড করব খেজুরের গুড়। তারপরে নারকোল, ছাই মারা নারকোল অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম এবং তার উপরে আবার চাল গুঁড়ি কিন্তু বসিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি এইভাবেই কিন্তু করে নেবেন। নারকোল কুড়ো কিন্তু আমার গুড় দিয়ে ছাই মারা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমি এইভাবে তৈরি করছি, আপনারা কিন্তু এইভাবেই করবেন। এরপরে আমি চালের গুঁড়ি দিয়ে মোটামুটি মুখটা বন্ধ করে দেব। একটা পিঠের সুন্দর শেপ আনবে। জলটা আমার ফুটেই আছেন, দেখতে পাচ্ছেন বাষ্প উঠছে। এর উপর আমি হালকাভাবে পিঠেটা বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আমার একটুও ভাঙছে না। কত সুন্দর আমি পরপর বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা খুব সাবধানে করবেন যেন ভেঙে না যায়। এক মিনিটের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে আপনারা যদি হাই ফ্লেমে দিয়ে থাকেন। আমি এটা এক মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। এরপরে কিন্তু আমি ঢাকনাটা খুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন পিঠেটা পুরো আমার রেডি হয়ে গেছে। আমি পরপর কিন্তু পিঠেগুলো সব কটাই কিন্তু তুলে নিচ্ছি এবং এরপরে আমি একটা বড় পিঠে বাটির সাহায্যে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে এই পিঠেটাও আমার তৈরি হয়ে গেছে। পুরো পিঠেটাই আমার ভাপা পিঠে আমার পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে, তাই না? এরপর আমি খেজুরের গুড় অ্যাড করে দেবো সব কটার মধ্যে। এবার আপনাদের একটা ভেঙে দেখাবো যে কত সুন্দর সফট এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। চলুন আপনাদের একটা ভেঙে দেখাই।
পুরো পিঠেটাই আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন খেজুরের গুড় আর নারকোল গুঁড়ো দিয়ে কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকে শীতকালে অন্তত একবার হলেও এই পিঠেটা ভাপা পিঠে অবশ্যই বানিয়ে নিন। ছোট থেকে বয়স্ক কিন্তু সবারই খেতে দারুণ লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।